আয় আমার সঙ্গে, আয়।
কোথায় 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 নিয়ে যাচ্ছ আমাকে? কোথায় নিয়ে কোথায়?
আয়।
মা, কি হয়েছে তোমার? তুমি দরজা বন্ধ করছো কেন? দরজা বন্ধ।
একটাও কথা না, আয়, একটাও কথা না। চুপ চুপ চুপ।
তুমি এরকম করছো কেন? হ্যাঁ, আমাকে এরকম ঘরবন্দি করছো কেন?
তোর কপালটা না অনেক ভালো পার্বতী, যে তোকে এখন আমি মেরে ফেলিনি, তোকে এখনো আমি বাঁচিয়ে রেখেছি। লজ্জা করে না তোর? হ্যাঁ, এতটুকু লজ্জা নেই তোর শরীরে? যা তোর নয় তা তুই মা মারা যাওয়ার আগে ওই আঁচল পেতে তুই ওই সম্পত্তিগুলো আদায় করেছিস। হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দে, কড়াই ঘন্টায় আমার সবটা ফিরিয়ে দিবি তুই, সবটা।
বিশ্বাস করো, আমি কিছু চাইনি, আমি কিছু চাইনি। আমি জানি না ঠাম্মি আমায় কেন দিয়েছে, আমি কিছু জানি না।
ন্যাকা, কিচ্ছু জানে না। যে সম্পত্তির জন্য এতদিন আমি এই পুরো ভিটেটা আঁকড়ে পড়েছিলাম, মহারানী বলছে কিচ্ছু জানে না, কিচ্ছু না, কিচ্ছু জানে না।
তোমার আমার উপরে এত রাগ কিসের বলো দেখি?
কারণটা জানতে চাস? কারণটা হলো এই পুরো সম্পত্তিটা আমার। আর আমারই থাকবে। ওই বুড়ি মরার আগে আমাকে এত বড় সর্বনাশ করে দিয়ে যাবে, আমি সেটা কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই না।
তার মানে সেই দিন রাতে তুমি ঢুকেছিলে ঠাম্মি ঘরে?
চুপ চুপ, দেওয়ালেরও কান আছে পার্বতী, একটা কথা বলিস না, কাউকে বলিস না। আমি গেছিলাম সেদিন ঘরে, সেদিন রাতে।
তুমি আশেপাশে
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।